সবসময় আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ এটা থাকতে হবে। সবসময় আল্লাহর স্মরণে যারা থাকবে না তাদের নামাজ ভালো হবে না। দ্রুত চলনশীল একটা ফ্যানকে অফ করে দিলে, এই যে বিশেষ করে বড় বড় জাহাজে যেসব ফ্যান থাকে বা ট্রেনে, তো এই একটা ফ্যান অফ করে দিলেও 5 মিনিট ঘুরবে, কিন্তু কারেন্ট বিদ্যুৎ সংযোগ নাই, ওই ধাক্কায় ঘোরে। এই মানুষের ইঞ্জিনটাও কিন্তু ওই বাম দিকে যে ঘোরে, সকাল থেকে আমরা দুনিয়ার কাজে লাগি, বাম দিকে ঘোরে জীবন চাকা, এটাকে নিউট্রাল করতে হবে, ডানে ঘুরাতে হবে। এই জোহরের নামাজের আজান হয়েছে, এখন আপনি এই ইঞ্জিনটাকে নিউট্রাল করবেন কিভাবে? এই জন্য নিউট্রাল করার জন্য 4 রাকাত সুন্নাত পড়তে বলা হয়েছে। যে 4 রাকাত সুন্নাত পড়ার মাধ্যমে তোমার ইঞ্জিনটা নিউট্রাল হবে। এরপরে প্রকৃত নামাজ হলো তোমার 4 রাকাত ফরজ নামাজ। কাজে ইঞ্জিনকে নিউট্রাল করলেই তুমি তার গিয়ার চেঞ্জ করে তাকে ডানে ঘুরাতে পারবে। কি কথা বলতে পারছেন? তো এই জন্য কেন সুন্নাত নামাজ পড়তে হয়? আজানের পরে কেন কোনো কথা বলতে হয় না? আজানের পরে জামাত শেষ না হওয়া পর্যন্ত গোল হয়ে বসা নিষেধ মসজিদে। গোল হয়ে বসলে আলাপ আলোচনা একের মুখ আর একদিন তাকাইলে তো কথাবার্তা শুরু হবে। এগুলো সম্পূর্ণ নিষেধ করা হয়েছে কেন? কাজে এই জিনিসগুলো বুঝতে হবে। এই বোঝার নামটা হলো মারেফাত। কথা বুঝতে পারছেন? মারেফাত মানে বসে বসে সকাল সন্ধ্যা জেকের করেন, এটা না। মারেফাত হলো একটা জিনিস আপনি বুঝবেন যে আপনাকে আসলে কি জন্য কি করতে বলা হয়েছে, এইটার নাম মারেফাত। কাজেই বুঝে শুনে আমাদের কাজ করতে হবে। তো আল্লাহ তাআলা বান্দার পাপ সম্পর্কে যথেষ্ট অবহিত আছেন, তিনি এগুলো লিখে নিয়ে রেকর্ড করে রেখেছেন। হাসরের ময়দানে এগুলো আমাদের সামনে উপস্থাপন করাবে, বিচার দিনে এগুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে আমাদের সঠিক বিচার করা হবে। আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ তার পরিচয় দিয়েছেন। তিনি কে? খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা, আকাশ পৃথিবী এবং এর মাঝে যা আছে এই সব কিছু তিনি সৃষ্টি করছেন ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে। 2 দিনে পৃথিবী, 2 দিনে পৃথিবীর মধ্যে নদী, সমুদ্র, পাহাড়, পর্বত, খনিজ সম্পদ, ফসল আদি ইত্যাদি, এইগুলো 4 দিন। রবি সোম 2 দিনে পৃথিবী, মঙ্গল বুধ 2 দিনে পৃথিবীর মধ্যে খনিজ সম্পদ, নদী, সমুদ্র, বাগান, জঙ্গল ইত্যাদি। তো রবি সোম মঙ্গল বুধ, বৃহস্পতি শুক্র এই 2 দিনে আকাশ। এই 6 দিনে আল্লাহ আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন। শুধু শনিবার দিন আল্লাহ কিছু করেন নাই। এই জন্য ইহুদিরা বলে যে শনিবার দিন আল্লাহ বিশ্রাম নিয়েছেন, আমরা বিশ্রাম করবো, নাউজুবিল্লাহ। ওরা বলে যে আল্লাহ আকাশ পৃথিবী সৃষ্টি করে ক্লান্ত হয়ে গেছেন। আল্লাহ বলেন আমি ক্লান্ত হইনি। আমা মাসানা মিন লুগুব, আমা মাসানি মিন লুগুব। আল্লাহ বলেন আকাশ পৃথিবী সৃষ্টি করে আমি